আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি পরীক্ষা 2025 গণিত MCQ 7-8 পেলে পাশ আসবে কি? ভিউয়ার্স, অনেকেই আমাকে বারবার এই বিষয়টি নিয়ে কনফার্ম করছেন, ভাই আরেকটা ভিডিও তৈরি করবেন অবশ্যই এবং আমাকে একটু ক্লিয়ার করবেন যে এই বিষয়টি, যে 7-8 পেলে অবশ্যই আমাদের পাশ দিবে কি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি বিস্তারিত তুলে ধরবো। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তো চলুন ভিউয়ার্স শুরু করবো। শুরু করার আগে একটা রিকোয়েস্ট অবশ্যই থাকবে ভিউয়ার্স, দেখুন অনেক ইনফরমেশন কালেক্ট করা লাগে আপনাদের জন্য এবং ইনফরমেশনগুলো 100% অথেন্টিক থাকবে, তাই দেরি না করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন শুরু করি। এসএসসি পরীক্ষা 2025 গণিত MCQ 7-8 পেলে পাশ আসবে কি? ভিউয়ার্স, অনেকেরই একটা কোশ্চেন যে 7-8 পেলে পাশ আসবে কিনা, এবং আমি যে কথাগুলো বলবো এগুলো সত্যটা কতটুকু অনেকেই জানতে চেয়েছিলেন। ভিউয়ার্স দেখুন, exam rules ইউটিউব চ্যানেল আজ পর্যন্ত যত ভিডিও তৈরি করেছে, যেগুলো রিয়েল সেগুলো বলে দেয় যে এটা 100% অথেন্টিক, আর যেগুলো আনরিয়েল সেগুলো নিয়ে কখনোই কথা বলে না। যেমন দেখবেন আমরা প্রশ্ন সলভ দিই, কিন্তু সবসময় ভুল সলভ দিই, ইচ্ছা করেই দিই। এটা আমাদের চ্যানেলের একটা স্বভাব বলতে গেলেই চলে, এটা ইচ্ছাকৃতভাবে। এটা আপনারা যদি বলেন ভাই আপনার সলভ এত ভুল দেন কেন, এটা ইচ্ছাকৃতভাবে আমরা সলভ দিই, কারণ আপনারা মিলানোর পর অনেকে হতাশ হয়ে যান, যার কারণে এই হতাশতা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা মূলত এই ভুল সমাধান দিয়ে থাকি। তো এখন মূল বিষয় হচ্ছে ভিউয়ার্স, আপনাদের এই যে আমরা যে তথ্যগুলো দিই, এই যে MCQ 7-8 পেলে পাস আসবে কি না, বা 1-2 নাম্বার জন্য ফেল করবেন কিনা, বা সৃজনশীলে এত নাম্বার পেলে আপনি পাস করবেন কিনা, কতটুকু বিষয়গুলো সত্য। ভিউয়ার্স, আমরা যখন তথ্য দিই তখন ওগুলো 100% সঠিক থাকে, বাট সমাধান আমাদের ইউটিউব চ্যানেল যদি আপনি সারা বছর ঘেঁটা দেখেন যে আমরা কখনোই সমাধান কখনো অ্যাকুরেট দিই না। এটা বলার একটা কারণ হচ্ছে অনেকে আমাদের চ্যানেলে এই বিষয়টি নিয়ে কমেন্ট করেন যে ভাইয়ারা আপনারা যখন MCQ সমাধান দেন তখন এই সমাধানগুলো এত ভুল দেন কেন? এইটা এই একটা মূলত কারণে দিই, কারণ অনেকেই আছেন ভিউয়ার্স যারা সমাধান মিলানোর পর অনেকে আপসেট হয়ে পড়েন যে ভাই মিলাইলাম একটাও হয় নাই, 4-5টা হয়েছে, ফেল হয়ে যাবে ভাই এই সেই। পরীক্ষার পরে কখনোই উচিত না আপনারা MCQ মিলাবেন না, কখনোই কোনো কিছু মিলাবেন না, কারণ এগুলো মিলাইতে গেলেই আপনাদের পরীক্ষার যে সামনের যে পরীক্ষাগুলো হবে সেগুলো প্রিপারেশন আরও খারাপ হয়ে যায়। যেই কারণে আমরা মূলত ইচ্ছাকৃতভাবে ফেক সলভ দিয়ে থাকি। বাট ইনফরমেশনের ক্ষেত্রে এক্সাম রুলসের চাইতে বেস্ট ইনফরমেশন আপনাদের কেউ দিতে পারবে না, এটা আমরা আমাদের চ্যানেল থেকে বলছি এই কারণে, কারণ সবাই আমাদের ভিডিওগুলো দেখেই মূলত ভিডিওগুলো মেক করে। আপনি শোভন স্টাডি বলেন, আপনি অল আইজ আপডেট বলেন, যারা আছে সবাই মূলত আমাদেরটাইকেই ফোকাস করে। তো যাই হোক, এখন আমরা মূলত মূল ভিডিওতে আসি যে এসএসসি পরীক্ষা 2025 গণিত MCQ 7-8 পেলে পাস আসবে কি। ভিউয়ার্স দেখুন, বর্তমান যে গণিতের পরিস্থিতি আপনারা জানেন, আজকে একটা কেন্দ্র ভাঙচুর করেছে শিক্ষার্থীরা, এর পরপরই আরও অনেক ঝামেলা হয়েছে। আপনি এটা শুধুমাত্র একটা কেন্দ্রের কথা বলেছি, বিভিন্ন কেন্দ্রতে সমস্যা হয়েছে। এছাড়াও শিক্ষার্থীরা হ্যাপি না পরীক্ষা দেওয়ার পরে, পরীক্ষার প্রশ্ন উল্টাপাল্টা করছে, আর এই প্রশ্নে পাশ করা নিয়েও অনেক টাফ রয়েছে। সেই ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে অনেক ধরনের ডিসিশন মেক করেছে। তার ভিতরে অন্যতম হচ্ছে যে এমসিকিউতে যদি ৫-৬ পান তাও আপনি পাশ করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে সৃজনশীলে মোটামুটি ভালো নাম্বার তুলতে হবে। এবং যদি সৃজনশীলে আপনি 15+ পান, মনে করেন 15 পাইলেন বা 16 পাইলেন, সেক্ষেত্রে আপনাকে এমসিকিউতে ভালো মার্ক পেতে হবে। এটা নতুন সিস্টেম করেছে আপনাদের জন্য। এই ক্ষেত্রে বলেছে কোনোভাবেই এমসিকিউ প্লাস সিকিউ দুই পত্রেই ফেল, মানে দুই জায়গায় ফেল করা যাবে না, যে কোনো একটাই ফেল করলে আরেকটা ভালো রেজাল্ট করতে পারলে তাইলেও আপনাকে পাশ করাই দিবে। এবং শিক্ষকদের বলেছে যে সকল জায়গায় আপনার নাম্বার দেওয়া যায় সেই সকল জায়গায় সৃজনশীলে যেন নাম্বারটা দেয়। এবং এমসিকিউতে আপনাকে যেটা বলেছে যে ৫-৬ হলেও আপনাকে পাশ করাবে, সেক্ষেত্রে শর্ত কিন্তু একটাই ভিউয়ার্স, যে আপনাকে সিকিউতে ফেল করা যাবে না সৃজনশীলে। যদি আপনি সৃজনশীলে ফেল করেন, এমসিকিউতে ফেল করেন, তাহলে আর আপনাকে গণিতে পাশ করানোর কারো সাধ্য নাই। কিন্তু যদি আপনি গণিতে মনে করেন এমসিকিউ ৫ পেয়েছেন, ৫-এর নিচে কিন্তু যাওয়া যাবে না এমসিকিউতে, ঠিক আছে? আমি যেটা মেনশন করতেছি ৫-এর নিচে যাওয়া যাবে না। মনে করেন এমসিকিউতে ৫ পেয়েছেন, ওদিকে সৃজনশীল আপনি ২৫ পেয়েছেন, মনে করেন আপনি পাস, ঠিক আছে? এখানে আপনাকে আটকাবে না, আপনাকে গ্রেস মার্কিংয়ের মাধ্যমে পাশ করাবে। গণিতের খাতাগুলো, এমসিকিউ খাতাগুলো অনেকেই বলছেন যে ভাই এগুলো তো কম্পিউটার মাধ্যমে দেখা হয়। জি ভাই, এগুলো কম্পিউটার মাধ্যমে দেখা হয়, কিন্তু রেজাল্ট শিট যখন তৈরি করে তখন কিন্তু ম্যানুয়াল হয়। জিনিসটা আমি একটু বুঝিয়ে বলি তাহলে বুঝতে পারবেন। মনে করেন কম্পিউটারে যখন ডাটাবেস থাকে, ডাটাবেসের ভিতর আপনার সৃজনশীলের নাম্বারটা কিন্তু কম্পিউটার ইনপুট করে, এমসিকিউ নাম্বারটাও ইনপুট করে। এখন ফেল হলেও সেটা ইনপুট করে, পাস হলেও সেটা ইনপুট করে। যখন দেখে যে আপনি শুধু গণিতে এমসিকিউতে ফেল করছেন, অন্য সকল সাবজেক্টে আপনার পাস আছে, তখন এইখানে গ্রেস মার্ক বসাই দিবে। গ্রেস মার্ক বলতে ওই যে ইনপুটটা করছিল সেখানে একটা নাম্বার বসাই দিবে, পাস মার্ক, দেন আপনাকে পাস করাই দিবে। যদি এরকম সিস্টেম এখন বর্তমানে না করে তাহলে এই বছর বর্তমানে দেখবেন যে 30%ও পাশের আর আসবে না, যেই পরিমাণ খারাপ অবস্থা। সেই ক্ষেত্রে ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, সামনের পরীক্ষাগুলো চেষ্টা করবেন ভালো রেজাল্ট করা, যেন কোনো কারণে ফেল না আসে। তো এই হচ্ছে তথ্য, সকল 100% অথেন্টিক নিউজ দিয়ে দিলাম। আমাদেরগুলোই দেখবেন এখন বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন জায়গায়, ফেসবুক বিভিন্ন জায়গায় মানুষ নিয়ে নিয়ে আপলোড করবে। তাই একটা কথাই বলছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সকল ইনফরমেশন সবার আগে পেয়ে যাবেন। শুধুমাত্র ভিউয়ার্স সলভের জন্য আমরা যেটা বলি যে আমাদের চ্যানেল সলভের জন্য পারফেক্ট না, কিন্তু নিউজের জন্য আমাদের exam rules ইউটিউব চ্যানেল সবচেয়ে বেস্ট। সবাইকে বলবো যারা আমাদের চ্যানেলটিকে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন।